Hello everyone, welcome back to my channel. এদিকে আমাদের সরস্বতী পুজোর কিন্তু প্রস্তুতি পর্ব আরম্ভ হলো আজ থেকে। বাড়িতে সরস্বতী পুজো করছি, সেই জন্য তার প্রস্তুতি পর্ব ইতিমধ্যেই আমরা শুরু করে দিয়েছি। তো চলুন প্রথমে মা সরস্বতীকে নিয়ে আসি। আগে এখানে পালবাড়িতে ঘুরে দেখি, তারপরে এখান থেকে নেব মা সরস্বতীকে এবং কী কী ডেকোরেশন করছি সমস্ত ডিটেলসে কিন্তু দেখাবো এই ভিডিওতে। এখানে বেশিরভাগ ঠাকুরই কিন্তু অর্ডার করা হয়ে গেছিলো আর কিছু বাকি ছিল, সেই জন্য সেখান থেকে আমরা কিন্তু এই ঠাকুরটাকে পছন্দ করলাম এবং বলল যে কিছু সময় বাদে আসতে, কারণ আরও অপরূপভাবে সাজিয়ে দেবে আমাদের মা সরস্বতীকে। সেখান থেকে বেরিয়ে গেলাম দশকর্মার দোকানে টুকিটাকি কিছু কেনার জন্য। এবার গেলাম মিষ্টির দোকানে, বাড়ির জন্য কিছু মিষ্টি নেব, আর পুজোর যে মিষ্টি সেটা তো অবশ্যই পরে নেব। তারপরে সবজির দোকানে গেলাম, আর শীতকাল মানেই কিন্তু রং বেরঙের সবজি বাজারে চোখে পড়বে। এখান থেকে কিছু সবজি নিয়ে নিচ্ছি, কারণ ভোগের খিচুড়ি হবে, তার সঙ্গে কিন্তু করব আলুর দম, লুচি। এবার আমরা বাড়িতে যাই, বাড়িতে গিয়ে মা সরস্বতীকে আগে বরণ করে ঘরে তুলি, তারপরে কিন্তু ডেকোরেশন যা যা করছি সমস্ত ডিটেলসে জানাচ্ছি। এখানে মা সরস্বতীর গয়না কিন্তু তেমনভাবে পরানো হয়নি, সেই জন্য কিন্তু আমরা এখানে মা সরস্বতীর জন্য আলাদাভাবে গয়না এনেছিলাম, সেগুলোই পরিয়ে দিচ্ছে। তো ওরা বলল এই দিকটা দেখে নেবে। আগেই বললাম আমাদের বাড়িতে পুজো হচ্ছে, তার সঙ্গে কিন্তু স্টুডেন্টরা যারা আছে তারা সবাই আসবে এবং ওরাই এই দায়িত্বটা নিল যে মা সরস্বতীকে সাজানো থেকে ডেকোরেশনটা পুরোটাই ওরা করবে। তো ঠিক আছে, ওরা এদিকে সাজাচ্ছে আর কী কী ডেকোরেশন করছে সেটাও দেখাচ্ছি। এই আমার বর এখানে কাপড়টা টাঙিয়ে দিল, কারণ এখানেই ঠাকুরটা বসানো হবে। আর এখানে ওরা কাগজের ফুল নিজে হাতে তৈরি করছে।
হাই।
ওরা খুব আনন্দ করে কিন্তু কাজটা করছে। আর তার সঙ্গে এখানে গরম গরম চা করে দিলাম, তার সঙ্গে ছিল চাউমিনের ব্যবস্থা। তো একটু নিজে হাতে চাউমিন করে দিলাম ওদের জন্য। সেই সকালে এসছে ওরা বাড়ি থেকে, দুপুর হতে গেল এখনও ওরা যায়নি। এতটা আনন্দ করে ওরা কাজটা, পুরো কাজটা ওরা করছে। পুরো ডেকোরেশনটা কিন্তু আজকে কমপ্লিট এখনও হয়নি, তো আগামীকালও আসবে। তো পুজো হওয়ার পরে এবং পুজোর যে ডিটেলসে ভিডিও সেটা অবশ্যই দেবো পরের ব্লগে। তো এখানে এই ফুলগুলো নিজে হাতে ওরা করেছে, এগুলো সাজানো হচ্ছে।
ভোগের খিচুড়ির জন্য যা যা লাগবে এখানে কিন্তু সব আনা হয়ে গেছিলো, সেগুলোই গুছিয়ে রাখছিলাম। পুজোর প্রস্তুতি পর্ব তো দেখানো হলো। এবার যে ঠাকুরগুলো দেখেছিলাম পালবাড়িতে সেগুলো আরেকবার ঘুরিয়ে দেখাই, আশা করি সকলের ভালো লাগবে। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।